দুনিয়ার মদ আর জান্নাতের মদের কি বেশ কম? দুনিয়ার মদ খাবেন ব্রেন আউট হবে, দুনিয়ার মদ বেশি খাবেন কলিজা জ্বলে যাবে, দুনিয়ার মদ খাবেন ফুসফুস নষ্ট হবে, দুনিয়ার মদ খাবেন কিডনি নষ্ট হবে, দুনিয়ার মদ খাবেন বাল্ব চলে যাবে, দুনিয়ার মদ খাবেন আপনার খাবারের রুচি নষ্ট হয়ে যাবে, দুনিয়ার মদ খাবেন, এই যে আমি ঘন্টাকে ঘন্টা কথা বলছি আলহামদুলিল্লাহ, গলার আওয়াজ থাকবে না, গলার আওয়াজ নষ্ট হয়ে যাবে। দুনিয়ার মদ খাবেন খাবারের রুচি নষ্ট হবে, দুনিয়ার মদ খাবেন খাবারের মধ্যে বদহজম তৈরি হবে, দুনিয়ার মদ খাবেন পেট বেড়ে যাবে, দুনিয়ার মদ খাবেন যৌন শক্তি খতম হয়ে যাবে, দুনিয়ার মদ খাইতে থাকবেন আপনার একটা পর্যায়ে সন্তান হবে না, যদি সন্তান হয় আপনার পরবর্তী প্রজন্ম মেধাবী হবে না, সব হাবাগোবা অটিজম তৈরি হবে। এটা দুনিয়ার মদের গজব, এটা দুনিয়ার মদের কি? তাফসীরে মাআরিফুল কোরআনে মুফতি শফি রহমাতুল্লাহ আলাইহি লিখছেন, জার্মান, পৃথিবীর উন্নত একটা দেশের নাম জার্মান। জার্মানের একবার মেডিকেল বিশ্ববিদ্যালয়ের ডাক্তাররা জার্মান সরকারের কাছে দাবি জানাইছে, এই সরকার বাহাদুর, আপনার দেশের অর্ধেক মদের কারখানা বন্ধ করেন, যদি করতে পারেন তাহলে আমরা আপনার গোটা দেশের অর্ধেক মানুষের স্বাস্থ্যের নিরাপত্তার দায়িত্ব নিতে পারবো। আল্লাহ এজন্য মদকে হারাম করেছে। এজন্য কোরআন নবীজির হাদিস বলছে, একটা লোক যদি মদ খাওয়া এবং মদ বিক্রি করা, নেশা খাওয়া এবং নেশা বিক্রি করা, সমাজের মধ্যে নেশা ছড়ায় দেওয়ার অপরাধে যদি জড়িত থাকে, তাহলে শুধু তাকে জেল দিলে হবে না, তাকে বেত্রাঘাত করলে হবে না, বরং তার সর্বোচ্চ মৃত্যুদণ্ড বাস্তবায়ন করতে হবে। এটা নবীজির হাদিস। ওয়াইন আদা ফির রাবিআ, নবীজি বলছেন ওয়াইন আদা ফির রাবিআ ফালাম ইয়াতুব, কেউ যদি চতুর্থবারেও যদি মদের সাথে, মদের কারবারের সাথে যদি জড়িত থাকার প্রমাণ পাওয়া যায়, তাওবা যদি না করে, বাস তাকে সর্বোচ্চ মৃত্যুদণ্ড, ফাকতুলুহু, তাকে হত্যা করো। মদ এটা শুধু ব্যক্তিগত অপরাধ না, এটা সামাজিক এক ক্যান্সারের নাম। আজকে বাংলাদেশে বহু ভালো ছেলে, ভালো ঘরের ছেলে, শিক্ষিত ঘরের ছেলে, শিক্ষিত মা বাবার ছেলে, উচ্চ বংশের ছেলে সঙ্গদোষে বন্ধু বান্ধবের পাল্লায় পড়ে পাক্কা নেশাখোর তৈরি হয়েছে। 2023-এর হিসাব মতে, 2023-এর হিসাব মতে আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে একটা সংস্থা আছে যাকে মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর বলে, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে পরিচালিত হয়। ওইটার জরিপ মতে বাংলাদেশে নেশাখোরের সংখ্যা 80 লাখের বেশি। ইয়াবা ইয়াবা বাবা, বাবা খায় কোটির উপরে, কারণ এই দেশে বহু ছেলেও বাবা খায়, এই দেশে বহু বাবাও বাবা খায়, বাবার পোলায়ও বাবা খায়। প্রমাণ আছে আমার কাছে, নোয়াখালীর ভিতরে প্রমাণ আছে। এক জায়গাতে ওয়াজ করি নামছি, আর এক মুরব্বী হুজুর আমাদের এলাকায় এক ঘটনা আছে, এক ঘরে বাপ আর দুই ছেলে, মোট কয়জন?
তিনটা বাবা তো ও ছেলে গেছে মাগরিবের পরে বাবা কিনতে, তো তার কাছে কিনতে গেছে, ও কয় একটু আগে তোর বাবা না কিনতে আছে, তো আমার বাবা খাইলে আমি খাইলে কি সমস্যা? বাবাও বাবা খোর, বাবার ছেলেও দি, একবারের ভিতরে তিনজন তিনজন হইয়া আছে এরকম ঘটনা। কিন্তু মুশকিল, এদেরকে কিছু বলা যাবে না, কারণ এদের বড় ভাই আছে, এদের বড় মেয়ের লগে হাত আছে। তোর বড় মেয়ের উপর আল্লাহর গজব হলো, তোর উপরও গজব হলো। এরা সমাজের জন্য অভিশাপ, রাষ্ট্রের জন্য অভিশাপ। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইয়েরা, বন্ধুরা আমার, এটা হলো দুনিয়ার মদ, খাইলে ব্রেন আউট, খাইলে মাতাল। আর আখেরাতের মদ মেটাল মাতাল হবে না, দুর্গন্ধ হবে না, ব্রেন আউট হবে না, শরীর নষ্ট হবে না, বরং শারীরিক শক্তি এবং সামর্থ্য, যৌবন দিন দিন বাড়তে থাকবে। আল্লাহ এটাকে করেছেন হারাম, ওটাকে করেছেন হালাল। এই জন্য তিরমিজি শরীফের হাদিস আছে, নবীজি বলছেন যে এখানে খাবে সে ওখানে পাবে না, আর যে এখানে খাবে না আল্লাহ তার জন্য ওখানে ব্যবস্থা করে রাখছেন। তিন, ওয়া আনহারুম মিন লাবানিন লাম ইয়াতাগায়্যার তা'মুহু, দুধের গ্লাস না, দুধের কেজি না, আধা কেজি আর এক পোয়া দুধ রোজ না, আল্লাহ তোমার জন্য দুধের সাগর বানায় রাখছেন। কেমন? দুনিয়ার দুধ জাল না দিলে, গরম না করলে নষ্ট হয়ে যায়, আর বেশি দুইবার তিনবার জাল দিলে খাবারের গুণ স্বাদ নষ্ট হয়ে যায়। আল্লাহ বলেন এমন এক দুধের ব্যবস্থা রাখছি, গরম করা লাগবে না, জাল দেওয়া লাগবে না, ফ্রিজে ঢুকানো লাগবে না, কোটি কোটি বছর পর্যন্ত একরকম সুস্বাদু থাকবে। কি বুঝলেন? ও আনহারুম মিন আসালিন মুসাফফা, 600 টাকা 800 টাকা দামের মধু না, চিনি দিয়া বানানো মধু না, মধুর বোতল না, মধুর কেজি না, মধুর চামচ না, তোমার জন্য মধুর সাগরের ব্যবস্থা থাকবে। কয়টা? তাহলে কি বলছেন আল্লাহ? খাবারের ব্যবস্থা দুটো জায়গাতে আছে, জাহান্নামেও খাবার আছে, জান্নাতেও খাবার আছে। তবে জাহান্নামের খাবার এরকম হবে, জান্নাতের খাবার এরকম হবে। বিচার আচার শেষ হবে, জান্নাত বা জাহান্নামে গেলে খাবার মিলবে, কিন্তু ময়দানে মাহশরে কি থাকতে হবে? উপবাস থাকতে হবে। খেয়াল আছে তো? কথা কোনখান থেকে আসছে খেয়াল আছে তো? কিন্তু ইমাম হাফেজ আবু বকর ইবনু আবি দুনিয়া রাহিমাহুল্লাহ, ওনার লেখা ফাজাইল রমাদান, সেখানে তিনি লিখেছেন ইল্লা সাওম ইল্লা সাইমুন, রোজাদাররা ব্যতীত। রোজাদাররা হাসরের ময়দানে 50,000 বছর উপবাস থাকা লাগবে না। কি করবেন? তো আল্লাহ তাদের জন্য আরশে আজিমের নিচে গোপন কামরা বানাবেন, গোপন রুম বানাবেন। ওরা দাঁড়ায় দাঁড়ায় হিসাব দিতে থাকবে, উপবাস থাকবে। আর রোজাদাররা ওই 50,000 বছর দাঁড়ায় থাকার পরিবর্তে আরশে আজিমের নিচে গোপন রুমে বৈশা বৈশা খাইতেই থাকবে।